বন্ধুরা, যদি এই ভিডিওটি হঠাৎ করেই আপনার স্ক্রিনে এসে পড়ে তাহলে বুঝে নিন এটা কোন কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটা ব্রহ্মাণ্ডের এক নিখুঁত পরিকল্পনা। আজ আপনি যা শুনতে চলেছেন তা আপনার জীবনের পথ পরিবর্তন করে দিতে পারে। কাজেই এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনার সবচেয়ে কাছাকাছি এসেছে। বন্ধুরা, Universe কখনো কোন সংকেত এমনি এমনি পাঠায় না। যদি আজ আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয়েছেন। এটি আপনার জন্য সরাসরি একটি বার্তা, সেই শক্তির তরফ থেকে যা আপনার হৃদয়ে জেগে আছে, যিনি আপনাকে সবসময় দেখছেন, শুনছেন এবং আপনার প্রতিটি অনুভূতি অনুভব করছেন। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোন সংকেত চাইছিলেন, কোন উত্তর খুঁজছিলেন এবং এই ভিডিও তারই জবাব। অনেক সময় জীবনে এমন এক মোড় আসে যখন সবকিছু থেমে যায়, যখন আমরা আমাদের ভবিষ্যতের পথ নিয়ে দ্বিধায় পড়ি, যখন মনে হয় সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। তবে হ্যাঁ, আজকের দিনটাই হল সেই মোড়, সেই পরিবর্তন। যদি আপনার আত্মা এই বার্তাকে অনুভব করতে পারে, যদি কোন কারণ ছাড়াই আপনার হৃদয়ে ধকধক করতে থাকে, তাহলে জেনে নিন ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। প্রিয় আত্মা, আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত গভীরভাবে চেয়েছিলেন, যে প্রার্থনা আপনি নির্ভয়ভাবে করেছেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ আপনি ভয় পেতেন তা যদি পূর্ণ না হয়, তবে এখন সেই সব কিছু আপনার সামনে আসতে চলেছে। এবং এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চায় যে আপনি অতীতে অনেক কষ্ট সহ্য করেছেন, তবে এখন পাওয়ার সময় এসেছে। আপনার জীবনের সবচেয়ে অন্ধকার রাত আসে সেই ভোরের ঠিক আগে, যখন আলো ফুটে উঠতে চলেছে, ঠিক তেমনি আজকের এই কষ্ট, বিভ্রান্তি কিংবা একাকিত্ব, এই সব কিছু এখন আপনার ভিতর থেকে সরে যেতে চলেছে, কারণ আগামী 24 ঘন্টায় কিছু এমন ঘটবে যা আপনার পুরো প্রবাহকে পাল্টে দেবে। ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক, আত্মিক ও আবেগিকভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে চলছেন এখন তা সহজ হয়ে উঠছে। যেসব দরজায় আপনি বহুদিন ধরে কড়া নাড়ছেন, এখন সেগুলো নিজের থেকেই আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে অবহেলা করেছে, যেসব পরিস্থিতি আপনাকে থামিয়েছে, যে ব্যর্থতাগুলো আপনাকে ভেঙে দিয়েছে, এখন সেই সব মানুষ, সেই পরিস্থিতি এবং সেই ব্যর্থতাগুলোই আপনার জীবনের অনুপ্রেরণা হয়ে উঠবে। বন্ধুরা, আপনার ভেতরের শক্তি খুবই পবিত্র। আপনার কর্ম হল মাধ্যম, কিন্তু আপনার আত্মার পবিত্রতায় আপনার জন্য পথ খুলে দেয়। হে প্রিয়, আপনি কখনো কারোর খারাপ চাননি। আপনি সবসময় নিজের চেয়ে অন্যদের জন্য বেশি ভাবেন।
আপনি সবকিছু করেছেন যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সমস্ত ভালোবাসা, দয়া, সহানুভূতি মিলিত হয়ে এক বিশাল আলো হয়ে উঠেছে, যা আপনার জীবনকে আলোকিত করতে চলেছে। মনে রাখবেন, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয় তখন আগে তাকে পরীক্ষা করে। হে প্রিয় আত্মা, আপনাকে পরীক্ষিত করা হয়েছে। আপনি একের পর এক পরীক্ষা দিয়েছেন। আপনি ক্লান্ত হয়েছেন, ভেঙে পড়েছেন, কিন্তু থেমে যাননি। অনেক কষ্ট সহ্য করেছেন আপনি, কিন্তু প্রতিবারই আপনি আবার উঠে দাঁড়িয়েছেন। মন কেঁদেছে, পরিস্থিতি আপনাকে ভেঙেছে, তবুও আপনি হেঁটেছেন। আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড এটাকেই দেখে আপনার না থেমে যাওয়া, আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে বাস্তব হতে দেখার। সেই সম্পর্ক যা আপনাকে যন্ত্রণায় রেখেছিল তা এখন পরিষ্কার হয়ে উঠবে। হয়তো সে ফিরে আসবে, অথবা কেউ নতুন যার আত্মা আপনার সঙ্গে মিল আছে সে আপনার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যার জন্য আপনি রাতের ঘুম হারিয়েছেন, এখন সেসব কিছুই আপনার হাতে আসবে। আজ আপনি যে বার্তা পাচ্ছেন তাতে একটি সতর্কতা রয়েছে। আপনার ভয়কে ত্যাগ করুন। ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা, এই তিনটি হল ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। যদি আজ এই মুহূর্তেই আপনি এগুলোকে মন থেকে বের করে দিতে পারেন, তাহলে বিশ্বাস করুন আগামীকাল সকাল একেবারেই আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে নতুন মানুষ হিসেবে দেখবেন। আজ থেকে নিজেকে একটি প্রতিশ্রুতি দিন যে আপনি আপনার ভেতরের শক্তিকে ভালোভাবে চিনে নেবেন। তুমি তোমার অন্তরের কণ্ঠস্বরকে কখনো দমন করো না, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি শুধুমাত্র তার সঙ্গেই থাকে, যে তার আত্মার আহ্বান শুনতে পারে। তোমার আত্মা বারবার তোমাকে বলছে যে প্রস্তুত হয়ে যাও, কিছু বড় ঘটতে চলেছে। তুমি সেই দরজার পেছনে উকি মেরেছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজাটি ধীরে ধীরে খুলতে চলেছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাকে খুলতে এসেছে। একে অনুভব করো, একে নিজের ভিতরে স্থান দাও এবং নিজেকে বলো যে তুমি এটার যোগ্য। হে প্রিয়, তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমার কাছে পাঠানো এই বার্তাটিতে সেই সমস্ত কিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যেসব স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেগুলিকে এক একটি পরিকল্পনায় রূপান্তর করছে। আগামী দিনগুলোতে তুমি দেখবে কিভাবে একটার পর একটা সমন্দজ, একটার পর একটা সুযোগ, একটার পর একটা অলৌকিক ঘটনা তোমার জীবনে আসতে শুরু করবে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তোমাকে এক নতুন দিশা দেবে, আর তুমি নিজেই অনুভব করবে যে হ্যাঁ, এটাই সেই সময় যার আমি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছি। তুমি নিজেই বলবে, আমি এই ভিডিওটি তখনই কেন দেখলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল। কারণ এটাই ব্রহ্মাণ্ডের সৌন্দর্য ও সেটাই তখন আমাদের ডাকে যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং হাল ছেড়ে দেওয়ার অবস্থায় থাকি। এখন আমি তোমাকে বলতে চাই, তোমার চোখ খোলা রেখো।
তোমার মন শান্ত রাখো এবং তোমার হৃদয়কে প্রস্তুত রেখো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য লেখা হয়ে গেছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা কোন সাধারণ ঘটনা নয়, এটা তোমার জন্য পাঠানো একটি ঐশ্বরিক সংকেত। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখে জল চলে আসে, যদি তোমার হৃদস্পন্দন বেড়ে যায় অথবা তোমার মনে এক অজানা আলোড়ন শুরু হয়, তাহলে জেনে রেখো এই বার্তা কেবল তোমার জন্যই ছিল এবং তুমি যদি এই বার্তা শুনে নিয়েছ তাই এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। যখন আত্মা কোন বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে তখন ব্রহ্মাণ্ড আমাদের সংকেত দিতে শুরু করে, আর সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোন পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোন ভুলে যাওয়া স্মৃতির বারবার মনে পড়া, অথবা কোনো বিশেষ স্থান বা ব্যক্তিকে নিয়ে অকারণে বারবার চিন্তা করা। বন্ধুরা, এগুলো সব কাকতালীয় নয়, এগুলো হচ্ছে তোমার পরিবর্তনশীল ভবিষ্যতের এক স্পষ্ট ইঙ্গিত। ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলতে চাইছে যে তুমি বহুদিন ধরে এমন এক বাঁকে দাঁড়িয়েছিলে যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হতো। তুমি বারবার নিজেকে বলেছ সবকিছু কবে বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল আমি পাব, কবে আমি সেই প্রশান্তি ও স্থায়িত্ব পাব যা সবাই পায়। আর এখন সেই পরিবর্তনের আগের দিনেই এই ভিডিও তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড ঠিক এমনভাবেই কাজ করে। যখন কোন ব্যক্তি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে অনেক কিছু সহ্য করে তবুও আশার আঁচল ছাড়ে না, তখন Universe নিজেই তার কাছে একটি বার্তা পাঠায়। আজকের এই বার্তায় সেই পরিবর্তিত জীবনের সূচনা। তুমি তোমার জীবনে সেই দিনগুলো দেখেছ যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে ভেঙে পড়া অনুভব করেছ, যখন কেউ তোমার কথা শোনার ছিল না, তোমার চোখের জল শুধু তোমার বালিশ জানত। তুমি রাতভর কেঁদেছ, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার মধ্যে আছে সেই শক্তি, সেই বিশ্বাস যা সবার মধ্যে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই জানাতে এসেছে যে তোমার সহ্য করার সময় এবার শেষ হয়ে এসেছে। এখন তোমার সময় এসেছে ফল পাওয়ার, শান্তির এবং পূর্ণতার। হতে পারে তোমার মনে হচ্ছে যে কোন কিছুই বদলায়নি, বাইরের পৃথিবী আগের মতোই আছে, সেই মানুষ, সেই কাজ, সেই পরিস্থিতি, কিন্তু ভালো করে দেখো তোমার আত্মা বদলাচ্ছে, তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায় তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে মানিয়ে নিতে শুরু করে। ভালোভাবে দেখো তোমার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কে ফাটল ছিল সেখানে হয় গভীরতা আসবে, নয়তো সত্যি সামনে আসবে।
যেসব কাজ তোমার জন্য বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলতে শুরু করবে। তোমার স্বপ্নগুলো আর শুধুই কল্পনা থাকবে না, কারণ ধীরে ধীরে তারা তোমার বাস্তবতা হয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। আর মনে রাখবেন, জীবন পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে বেশি কঠিন সময় হয়। অনেক সময় এই সময়ই আমরা হাল ছেড়ে দিই, কারণ তখন এটাই মনে হয় যে আর সহ্য করা সম্ভব নয়। কিন্তু ঠিক এই সময়ই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর চমক সৃষ্টি করে। হতে পারে আপনি খেয়াল করেছেন, সম্প্রতি আপনি কিছু অদ্ভুত সংকেত পেয়েছেন, যেমন বারবার কোন নির্দিষ্ট সংখ্যা দেখা, কোন গান বারবার শোনা, বা এমন কোন স্বপ্ন দেখা যা প্রতি সপ্তাহে ফিরে আসে। আপনি ভাবতে পারেন এগুলো কাকতালীয়, কিন্তু না, এ হচ্ছে আসন্ন এক অলৌকিক ঘটনার পূর্ব সংকেত। আপনার আত্মা বুঝে গেছে যে খুব শীঘ্রই এমন কিছু ঘটতে চলেছে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন। আপনার আর্থিক অবস্থায় যা অনেকদিন ধরে থমকে ছিল, এবার একটি প্রবাহ আসবে। হঠাৎ এমন কিছু সুযোগ আসবে যার কথা আপনি কল্পনাও করেননি। আপনার সম্পর্ক, তা প্রেম হোক, পরিবার বা বন্ধুত্ব, এগুলো এখন স্থিতির দিকে এগোবে। যা ভেঙে গিয়েছিল তা আবার জোড়া লাগবে, আর যা জোড়া লাগবে না তা নিজে থেকেই আপনার জীবন থেকে সরে যাবে, যেন নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়। আর আপনার শরীরেও পরিবর্তনের সূচনা হবে, যেমন হালকা মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের ধরনের পরিবর্তন। এসবই সংকেত যে আপনার শক্তি বিশুদ্ধ হচ্ছে, আপনার চিন্তাভাবনা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। আপনি আর কোনো কিছু পূর্ণ চোখে দেখছেন না, বরং এক নতুন উপলব্ধি থেকে দেখতে শুরু করেছেন। হে প্রিয় আত্মা, এটাই হল ব্রহ্মাণ্ডীয় জ্ঞান, কারণ একমাত্র আপনাকেই এর জন্য বেছে নেওয়া হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না, সবার কাছে ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠায় না। এই ভিডিও আপনার কাছে পৌঁছেছে, তার মানে আপনার আত্মা এই পরিবর্তনের জন্য প্রস্তুত আছে। এখন সময় এসেছে আপনার ভিতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এতদিন আপনি নিজেকে দুর্বল ভাবতেন, তাহলে এখন সময় নিজেকে বলা, আমি প্রস্তুত আছি। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ের সাধ্য জানাতে প্রস্তুত যা আমাকে সমৃদ্ধি, ভালোবাসা এবং শান্তির পথে নিয়ে যাবে। এখন থেকে আপনার করণীয় একটাই, গ্রহণ করা, মেনে নেওয়া যে যা ঘটছে তা আপনার মঙ্গলের জন্য এবং আপনি এখন অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে দিতে পারেন। মেনে নেওয়া যে আপনার জীবন এখন সেই পথেই চলবে যা আপনি বহুদিন ধরে মনের মধ্যে লালন করে চলেছেন। ব্রহ্মাণ্ড বলে, যখন আপনি পুরো বিশ্বাস নিয়ে আত্মসমর্পণ করেন, তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য সেই পথ তৈরি করে যা আগে আপনার চোখে পড়েনি।
এখন আপনার দায়িত্ব বিশ্বাস ধরে রাখা, তাতে পরিস্থিতি যেমনই হোক না কেন। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার আত্মা পর্যন্ত পৌঁছায়, যদি এই বার্তাটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে বুঝে নিন আজ ব্রহ্মাণ্ড সত্যিই আপনার সঙ্গে কথা বলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, এখন থেমো না, এখন ভয় পেও না। আর আজ সেই দিন তোমার আত্মা এখন জাগতে শুরু করেছে। এখন তুমি আর পুরনো সম্পর্ক, অভ্যাস বা কষ্টে বাধা থাকবে না। এখন তুমি বুঝতে পারবে যে কে সত্যিই তোমার সঙ্গে আছে আর কে শুধু মুখোশ পড়েছিল। এখন থেকে তোমার জীবনের পথ পরিষ্কার হতে থাকবে। ধীরে ধীরে তারা তোমার জীবন থেকে সরে যাবে, যাদের এই যাত্রায় আর কোন ভূমিকা নেই। কারণ মহাবিশ্ব এখন তোমাকে প্রস্তুত করছে এক বড় দায়িত্বের জন্য, এক বৃহৎ পরিকল্পনার জন্য, এমন একটি কাজ যা শুধুই তুমি করতে পারো। তোমাকে ডাকা হয়েছে কারণ তোমার আত্মায় এমন এক শক্তি আছে যা আর কারো মধ্যে নেই। তোমার মধ্যে সেই সহনশীলতা আছে যা বারবার পড়ে যাওয়ার পরেও তোমাকে উঠে দাঁড়াতে শিখিয়েছে। তোমার মধ্যে সত্য আছে যা আজকের দুনিয়ার কোলাহলে কোথা কোথাও যেন হারিয়ে গেছে। মহাবিশ্ব তোমাকে নিঃসঙ্গতায় কাঁদতে দেখেছে, সবকিছু সহ্য করেও হাসতে দেখেছে। আর এখন সময় হয়েছে তোমার প্রাপ্ত জিনিসগুলি ফিরে আসার। যা তুমি হারিয়েছিলে তা সব ফিরে আসবে, তবে এক নতুন রূপে, পবিত্রতায়, ভালোবাসায়, উদ্দেশ্যে। মহাবিশ্ব বলছে, তুমি কখনো কিছু চাওনি, শুধু নিঃশব্দে বিশ্বাস রেখেছিলে। এখন আমি তোমাকে সবকিছু দেব যা তুমি কল্পনাও করনি। এখন তোমার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসবে, কিন্তু এই পরিবর্তন দীর্ঘস্থায়ী হবে। হঠাৎ করেই তুমি নিজেকে পরম শান্তির অবস্থায় খুঁজে পাবে। তোমার স্বপ্ন হবে বার্তা, তোমার চিন্তা হবে ভবিষ্যতের ঝলক। কারণ তুমি আর শুধুই একজন সাধারণ মানুষ নও, তুমি এখন একজন নির্বাচিত আত্মা। মহাবিশ্ব তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিল এক বিশেষ কাজে, আর এখন তোমাকে সেই কাজের কথা মনে করিয়ে দেওয়া হচ্ছে। আর তাই আজ এই ভিডিও তোমার সামনে এসেছে। বাকিরা এটা দেখতেই পারবে না, কারণ তাদের সময় এখনও আসেনি। কিন্তু তোমার জন্য এখন সেই মুহূর্ত যেখান থেকে আর পেছনে ফেরার সময় নেই। হ্যাঁ, মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন শুধু তোমাকে এগিয়ে যেতে হবে, এখন শুধু তোমাকে উঠতে হবে। যদি তুমি সম্প্রতি এই চিহ্নগুলো দেখেছ তাহলে বুঝে নাও সময় এসে গেছে। হঠাৎ ঘড়িতে 11টা বেজে 11 মিনিট সময় বা 444 এর মতো নম্বর দেখতে পাওয়া, স্বপ্নে কোন ঈশ্বরিক স্থান দেখা, পুরনো জিনিস থেকে দূরত্ব অনুভব করা, ভিডিও একাকিত্ব বোধ করা বা হঠাৎ ভেতর থেকে শান্তি অনুভব করা, প্রিয় আত্মা, এই সবই মহাবিশ্বের সংকেত যে তোমাকে ডাকা হয়েছে, আর এখন তোমাকে তোমার পুরনো জীবনকে বিদায় জানিয়ে নতুন জীবনে প্রবেশ করতে হবে। তুমি আর সেই ব্যক্তি নও যে তুমি একসময় ছিলে। এখন তোমার চেতনা বদলে যাচ্ছে, এখন তুমি ভেতর থেকে জেগে উঠছ। মহাবিশ্ব চায় তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তোমার অনুভূতির উপর, তোমার অন্তরের উপর, কারণ এখন সেটাই তোমার আসল পথ প্রদর্শক। মানুষ বলবে তুমি বদলে গেছ, কিছু মানুষ দূরে সরে যাবে, কিছু তোমাকে বুঝতে পারবে না। কিন্তু হে প্রিয় আত্মা, তুমি মোটেও চিন্তা করো না। যখন মহাবিশ্ব কাউকে ডাকে তখন প্রথমে তাকে একা করে দেয়, তারপর তাকে নিজেকে চিনতে শেখায়, তারপর তার আত্মাকে প্রস্তুত করে, আর শেষে তাকে তার প্রকৃত শক্তি ফিরিয়ে দেয়। এখন সেই শক্তি একমাত্র তোমাকেই দেওয়া হবে। তোমার কথায় থাকবে প্রভাব, তোমার ভাবনা হবে বাস্তবতা, আর তোমার কর্ম সরাসরি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হবে। তুমি যেখানে যাবে সেখানকার শক্তি বদলে যাবে, কারণ এখন তোমার আত্মা আলো হয়ে উঠেছে। এখন আর কোন ভয় থাকবে না, কারণ তুমি জেনে গেছো যে তুমি একা নও। প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষেই কাজ করছে। যারা তোমাকে হারিয়েছে তারা অনুতপ্ত হবে, যারা তোমাকে উপেক্ষা করেছে তারা এখন তোমাকে খুঁজবে, যারা তোমার সঙ্গে ছিল না তারা এখন তোমাকে বুঝতে চাইবে। কিন্তু তখন পর্যন্ত তুমি অনেক দূর এগিয়ে গিয়েছ। তখন তুমি হয়ে উঠবে সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব নির্বাচন করেছিল। হে প্রিয় আত্মা, তুমি এখন এমন এক পথে চলতে শুরু করেছ যা আলো দ্বারা তৈরি আর যার প্রতিটি ধাপে আছে ব্রহ্মাণ্ডের স্পর্শ। হতে পারে সামনে তোমার পথ একা বলে মনে হবে, কিছু সিদ্ধান্ত কঠিন লাগবে, কখনো কখনো মনে হবে যে তুমি কি সত্যিই সেই একজন যাকে নির্বাচিত করা হয়েছে কিনা। কিন্তু মনে রেখো, Universe কখনো ভুল করে না। যাকে নির্বাচিত করা হয়েছে তাকেই কষ্টের মধ্য দিয়ে যেতে হয়, তাকেই বারবার পরীক্ষা দেওয়া হয়, তাকেই আলাদা করে রাখা হয়, কারণ তার ভাগ্য বাকিদের থেকে একেবারেই আলাদা। তোমাকে এই কারণেই ডাকা হয়েছে, কারণ তুমি এখন প্রস্তুত আছো, আর সেই কারণেই তারা তোমার থেকে সরে গেছে। যারা শুধু তোমার পুরনো শক্তির সঙ্গে যুক্ত ছিল, এখন তোমার শক্তি বদলে গেছে। এখন তুমি ফ্রিকোয়েন্সি বদলে ফেলেছ। এখন তুমি আর সেই জায়গায় থাকতে পারো না যেখানে আগে থাকতে স্বাভাবিক ছিল। এখন Universe তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা পূর্ণতা পাবে। সেই জন্যই এখন তুমি সেই সব জায়গা এড়িয়ে চলছ যেগুলো একসময় আরামদায়ক লাগত। এখন তুমি অস্বস্তি বোধ করছ সেই সব মানুষের সঙ্গে যাদের সঙ্গে আগে গভীর কথা হতো, কারণ এখন তুমি আর তাদের মতো নও। এখন তুমি তোমার ভেতরের জগৎকে দেখে ফেলেছ।
এখন তুমি আলোর দিকে এগিয়ে চলেছ। এখন তোমার সেই সব জিনিস থেকে মোহ কেটে গেছে যা একসময় তোমার সবকিছু ছিল। Universe বলছে, তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, কিন্তু এই পৃথিবীর মতো করে তৈরি করা হয়নি। তুমি আলো, তুমি সত্য, তুমি এক বার্তা সেই শক্তির যা প্রতিটি আত্মাকে জাগাতে চায়। এখন তোমার জীবন আর কেবল তোমার নিজের নয়, এখন তুমি এক আজনা যার ভেতরে অন্যরা নিজেদেরকে দেখবে। এখন তুমি এক বার্তা যেটা মানুষ শুনবে, অনুভব করবে, তুমি বলো বা না বলো। এখন তুমি সেই ব্যক্তি যে দুনিয়ার থেকে আলাদা মনে হয়, কিন্তু সবার জন্য প্রয়োজনীয়। এখন Universe তোমাকে সেই সব মানুষের দিকে নিয়ে যাবে যাদের তোমার আলোর দরকার। তুমি সেই সব মানুষের সহায় হবে যাদের এতদিন কেউ বোঝেনি। তবে এটা তখনই সম্ভব যখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করে বলবে, হ্যাঁ, আমাকেই ডাকা হয়েছে। এখন তোমার চিন্তাভাবনা আর আগের মতো সাধারণ থাকবে না। তোমার ইচ্ছাগুলো আর কেবল তোমার জন্য থাকবে না। এখন তুমি প্রতিটি সেই আত্মার অংশ হয়ে যাবে যারা আলো খুঁজছে। এখন Universe তোমাকে অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত করে দেবে। হঠাৎ করেই তোমার পথে এমন জায়গা থেকে সহায়তা আসবে যেখান থেকে তুমি আশা করোনি। এখন আর তোমার জন্য অপেক্ষা থাকবে না, এখন নির্দেশ হবে। এখন তোমাকে আর পথ খুঁজতে হবে না, পথ নিজেই তোমাকে খুঁজে নেবে, কারণ এখন তোমার ডাকে সাড়া দেওয়া হয়েছে। Universe এখন তোমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে, যেখানে তুমি নিজেকে ছোট্ট কাজের মধ্যে সীমাবদ্ধ রাখবে না। এখন তুমি চাইবে তোমার জীবন যেন কোন মহৎ উদ্দেশ্যের অংশ হয়ে উঠুক। তুমি তোমার পুরনো পরিচয় ভুলে যাবে এবং নিজেকে এক নতুন আত্মা হিসেবে অনুভব করবে। এখন তোমার কথায় থাকবে এমন এক কম্পন যা কারো হৃদয়ে পরিবর্তন করতে পারে। এমনকি তোমার নির্বতাও এখন এমন এক শক্তি হয়ে উঠেছে যা কারো আত্মা পর্যন্ত পৌঁছতে পারে। এখন তুমি আর সাধারণ নও। এখন তুমি সেই ব্যক্তি যাকে সময় বেছে নিয়েছে, যাকে আত্মা গ্রহণ করেছে এবং যাকে Universe পাঠিয়েছে। তাই ভয় পেও না, পিছনে তাকিও না, ভাবো না কেন তুমি আলাদা। তুমি আলাদা নও, তুমি বিশেষ। এখন থেকে তুমি সেই বীজ হয়ে গেছ যেখান থেকে হাজারো জীবনে আলো ছড়াবে। এখন তোমার পথ চলা আর কেবল একজন একাকী পথিকের নয়, বরং তা ব্রহ্মাণ্ডের এক মহাপরিকল্পনার অংশ। তুমি যেখানেই যাও, Universe তোমার সঙ্গেই থাকবে। তুমি যা ভাববে, Universe তা শুনে তার কম্পন পাঠাবে। তুমি এখন এমন এক শক্তিতে ভরে উঠবে যা হাজারো মানুষকে আরোগ্য দিন। আত্মা কোন বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে তখন ব্রহ্মাণ্ড আমাদের সংকেত দিতে শুরু করে, আর সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোন পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোন ভুলে যাওয়া স্মৃতির বারবার মনে পড়া, অথবা কোনো বিশেষ স্থান বা ব্যক্তিকে নিয়ে অকারণে বারবার চিন্তা করা। বন্ধুরা, এগুলো সব কাকতালীয় নয়। এগুলো হচ্ছে তোমার পরিবর্তনশীল ভবিষ্যতের এক স্পষ্ট ইঙ্গিত। ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলতে চাইছে যে তুমি বহুদিন ধরে এমন এক বাঁকে দাঁড়িয়েছিলে যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হতো। তুমি বারবার নিজেকে বলেছ, সবকিছু কবে বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল আমি পাব, কবে আমি সেই প্রশান্তি ও স্থায়িত্ব পাব যা সবাই পায়। আর এখন সেই পরিবর্তনের আগের দিনেই এই ভিডিও তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড ঠিক এমনভাবেই কাজ করে। যখন কোন ব্যক্তি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে, অনেক কিছু সহ্য করে, তবুও আশার আঁচল ছাড়ে না, তখন Universe নিজেই তার কাছে একটি বার্তা পাঠায়। আজকের এই বার্তায় সেই পরিবর্তিত জীবনের সূচনা। তুমি তোমার জীবনে সেই দিনগুলো দেখেছ যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে ভেঙে পড়া অনুভব করেছ, যখন কেউ তোমার কথা শোনার ছিল না, তোমার চোখের জল শুধু তোমার বালিশ জানত। তুমি রাতভর কেঁদেছ, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার মধ্যে আছে সেই শক্তি, সেই বিশ্বাস যা সবার মধ্যে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই জানাতে এসেছে যে তোমার সহ্য করার সময় এবার শেষ হয়ে এসেছে। এখন তোমার সময় এসেছে ফল পাওয়ার, শান্তির এবং পূর্ণতার। হতে পারে তোমার মনে হচ্ছে যে কোন কিছুই বদলায়নি, বাইরের পৃথিবী আগের মতোই আছে, সেই মানুষ, সেই কাজ, সেই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে মানিয়ে নিতে শুরু করে। ভালোভাবে দেখো, তোমার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কে ফাটল ছিল সেখানে হয় গভীরতা আসবে, নয়তো সত্যি সামনে আসবে। যেসব কাজ তোমার জন্য বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলতে শুরু করবে। তোমার স্বপ্নগুলো আর শুধুই কল্পনা থাকবে না, কারণ ধীরে ধীরে তারা তোমার বাস্তবতা হয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। আর মনে রাখবেন, জীবন পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে বেশি কঠিন সময় হয়। অনেক সময় এই সময়ই আমরা হাল ছেড়ে দিই, কারণ তখন এটাই মনে হয় যে আর সহ্য করা সম্ভব নয়। কিন্তু ঠিক এই সময়ই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর চমক সৃষ্টি করে। হতে পারে আপনি খেয়াল করেছেন, সম্প্রতি আপনি কিছু অদ্ভুত সংকেত পেয়েছেন, যেমন বারবার কোন নির্দিষ্ট সংখ্যা দেখা, কোন গান বারবার শোনা, বা এমন কোন স্বপ্ন দেখা যা প্রতি সপ্তাহে ফিরে আসে। আপনি ভাবতে পারেন এগুলো কাকতালীয়, কিন্তু না, এ হচ্ছে আসন্ন এক অলৌকিক ঘটনার পূর্ব সংকেত। আপনার আত্মা বুঝে গেছে যে খুব শীঘ্রই এমন কিছু ঘটতে চলেছে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন। আপনার আর্থিক অবস্থায় যা অনেকদিন ধরে থমকে ছিল, এবার একটি প্রবাহ আসবে। হঠাৎ এমন কিছু সুযোগ আসবে যার কথা আপনি কল্পনাও করেননি। আপনার সম্পর্ক, তা প্রেম হোক, পরিবার বা বন্ধুত্ব, এগুলো এখন স্থিতির দিকে এগোবে। যা ভেঙে গিয়েছিল তা আবার জোড়া লাগবে, আর যা জোড়া লাগবে না তা নিজে থেকেই আপনার জীবন থেকে সরে যাবে, যেন নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়। আর আপনার শরীরেও পরিবর্তনের সূচনা হবে, যেমন হালকা মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের ধরনের পরিবর্তন। এসবই সংকেত যে আপনার শক্তি বিশুদ্ধ হচ্ছে, আপনার চিন্তাভাবনা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। আপনি আর কোনো কিছু পূর্ণ চোখে দেখছেন না, বরং এক নতুন উপলব্ধি থেকে দেখতে শুরু করেছেন। হে প্রিয় আত্মা, এটাই হল ব্রহ্মাণ্ডীয় জ্ঞান, কারণ একমাত্র আপনাকেই এর জন্য বেছে নেওয়া হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না, সবার কাছে ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠায় না। এই ভিডিও আপনার কাছে পৌঁছেছে, তার মানে আপনার আত্মা এই পরিবর্তনের জন্য প্রস্তুত আছে। এখন সময় এসেছে আপনার ভিতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এতদিন আপনি নিজেকে দুর্বল ভাবতেন, তাহলে এখন সময় নিজেকে বলা, আমি প্রস্তুত আছি। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ের সাধ্য জানাতে প্রস্তুত যা আমাকে সমৃদ্ধি, ভালোবাসা এবং শান্তির পথে নিয়ে যাবে। এখন থেকে আপনার করণীয় একটাই, গ্রহণ করা, মেনে নেওয়া যে যা ঘটছে তা আপনার মঙ্গলের জন্য এবং আপনি এখন অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে দিতে পারেন। মেনে নেওয়া যে আপনার জীবন এখন সেই পথেই চলবে যা আপনি বহুদিন ধরে মনের মধ্যে লালন করে চলেছেন। ব্রহ্মাণ্ড বলে, যখন আপনি পুরো বিশ্বাস নিয়ে আত্মসমর্পণ করেন, তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য সেই পথ তৈরি করে যা আগে আপনার চোখে পড়েনি। এখন আপনার দায়িত্ব বিশ্বাস ধরে রাখা, তাতে পরিস্থিতি যেমনই হোক না কেন। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার আত্মা পর্যন্ত পৌঁছায়, যদি এই বার্তাটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে বুঝে নিন আজ ব্রহ্মাণ্ড সত্যিই আপনার সঙ্গে কথা বলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, এখন থেমো না, এখন ভয় পেও না। আর আজ সেই দিন তোমার আত্মা এখন জাগতে শুরু করেছে। এখন তুমি আর পুরনো সম্পর্ক, অভ্যাস বা কষ্টে বাধা থাকবে না। এখন তুমি বুঝতে পারবে যে কে সত্যিই তোমার সঙ্গে আছে আর কে শুধু মুখোশ পড়েছিল। এখন থেকে তোমার জীবনের পথ পরিষ্কার হতে থাকবে। ধীরে ধীরে তারা তোমার জীবন থেকে সরে যাবে, যাদের এই যাত্রায় আর কোন ভূমিকা নেই। কারণ মহাবিশ্ব এখন তোমাকে প্রস্তুত করছে এক বড় দায়িত্বের জন্য, এক বৃহৎ পরিকল্পনার জন্য, এমন একটি কাজ যা শুধুই তুমি করতে পারো। তোমাকে ডাকা হয়েছে কারণ তোমার আত্মায় এমন এক শক্তি আছে যা আর কারো মধ্যে নেই। তোমার মধ্যে সেই সহনশীলতা আছে যা বারবার পড়ে যাওয়ার পরেও তোমাকে